দাবি মতো চাঁদ না দেওয়ায় ব্যবসায়ীর ওপর হামলা। হাওড়ার বাঁকড়ার একটি বেসরকারি মার্কেটে কাপড় ব্যবসায়ীর ওপর হামলা, ভাঙচুর দোকানে, মারধরে আহত দোকানের কর্মীরাও। অভিযোগের তীর বাঁকড়ার একটি ক্লাব সংগঠনের বিরুদ্ধে। 1000 টাকা দাবি করা হয় ব্যবসায়ী শেখ সানোয়ার আলীর কাছের থেকে। সেই টাকা দিতে অস্বীকার করে ব্যবসায়ী। তারপর চলে হুমকি, হুমকির পর হামলা। গোটা ঘটনার তদন্তে বাঁকড়া ফাঁড়ির পুলিশ। এখনও এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ।
দেবো, এক পয়সা কমবে না। ওই ঠিক আছে আমি দেবো না, ওই ঠিক আছে আমি দেবো না, চলে যাও।
কত টাকা চাঁদা চেয়েছিল?
ওরা প্রথম চাঁদা তুলতে আসে, 4-5 জন মিলে চাঁদা তুলতে আসে। ওটা মঙ্গলবারের ঘটনাটা ঘটে।
আচ্ছা।
হয়ে যাওয়ার পরে তোরা বলছে বাইরে চ দেখে নেবো। ঠিক আছে বাইরে যাবো দেখে নিবি বলে মিটে গেছে। তর্ক হয়, হয়ে যাওয়ার মিটে গেছে।
কত টাকা চাঁদা ফেলেছিল আপনার?
1000 টাকা চাঁদা ফেলেছিল।
আচ্ছা,
হ্যাঁ, 1000 টাকা আমি দেবো না, আমি বলছি আমি তো সবাইকে দিচ্ছি 100 টাকা করে চাঁদা, আমি 100 টাকা করেই চাঁদা দেবো, ঠিক আছে বলতে ওরা নিয়ে নিয়ে চলে গিয়েছে। ও ঠিক আছে তোকে আমি দেখে নেবো, বাইরে চ দেখে নেবো বলতে কালকে এবারে আমি যখন দুপুর তখন 3টে বাজে, বেলা 3টে, তখন আমি শুয়ে আছি, রোজা করে আছি, আমি রোজা করে শুয়ে আছি। তখন এই থানাপাড়ার ছেলেরা প্রায় 25-30 জন এসে বললো, কিরে কালকে চাঁদা দিসনি না, এখানে ব্যবসা করে খাচ্ছিস, এখানে চাঁদা দিবি নি বলে আমার পা ধরে টেনে অমনি মার স্টার্ট করে দিল একদম। মানে প্রায় 10-12 জন আমায় মারধর করেছে, আরও পাশে চারপাশে প্রায় গোড়া 30 ছেলে আছে।
ওদের আপনি চেনেন?
হ্যাঁ, একটা ছেলেকে চিনি, ও মার্কেটের দোকান আছে, অসীম বলে নাম, ওর সঙ্গে আরও অনেক ছেলে ছিল।
ওদেরকে চেনেন আপনি? আচ্ছা।